আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেইখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। এই তো দেখতে দেখতে শুরু হয়ে গেল নতুন বছর 2024। আজকে জানুয়ারির 1 তারিখ, আমরা বাসা চেঞ্জ করতেছি। আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা দেখছেন আমি এখানে আর কি বেসিনটা ধুয়ে নিচ্ছি। আসলে চলে যাব চারতলায় আজকে, সেজন্য ভাবলাম যেটা আমি ইউজ করছি, আমি ব্যবহার করা, সেজন্য আমি আমার মতো করে আমি পরিষ্কার করে দিয়ে গেলাম। আজকে সম্ভবত ভাড়াটি আসবে না, ভাড়াটি আগামীকাল আসবে। তো এখানে এর পাশে আমি এখানে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার জন্য দিয়ে দিছি। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আপনাদের ভাইয়া পর্দাগুলো খুলে রাখছিল, সেইগুলোই আমি ধুয়ে দিছি। ভাবছি যে আজকে রোদটা খুবই সুন্দর, তো রোদে কাপড় চোপড়গুলো দেখা গেছে এখন দিয়ে দিলে ফার্নিচারগুলো নিতে নিতে বা আমি উপরে যেতে যেতে এটা শুকিয়ে যাবে, তখন আমি ওইখানে গিয়ে আমি টাঙিয়ে দিতে পারবো, কারণ পর্দা ছাড়া তো একদমই সম্ভব না চলা, সেজন্য। আর তাছাড়া চারতলা থেকে তো আর নিচে এসে কাপড় নাড়াটাও সম্ভব হবে না। এখন থেকে তো হয়তো চারতলা থেকে আমি ছাদেই কাপড় নাড়বো, যেহেতু চারতলার পরেই আমাদের ছাদ। তো যাই হোক, এখানে আমি এগুলো ধুয়ে কমপ্লিট করছি। আর এখানে দেখেন পাশের ফ্ল্যাটের ভাবিরা ওনারা গ্রামে চলে যাচ্ছে। তো এখানে আমার মেয়ে এসে দুষ্টামি করতেছে। তো এই ফাঁকি দিয়ে আমার লোকজনও চলে আসছে, ওনারা মানে কি নিবে আমার সাথে কথা বইলা, তারপর ওনারা একটা একটা করে ফার্নিচার মানে যেগুলো নেওয়া দরকার সেগুলো আর কি নিচ্ছে। তো এই ফাঁকে আমিও চলে আসলাম, পর্দাগুলো ধোয়া শেষ, আমিও এগুলো নেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ রোদটা এত ভালো আসছে। তো আমার পর্দাগুলো শুকাইতে বেশি সময় লাগে নাই, 2-2.5 ঘন্টার মধ্যেই শুকাই গেছিলো। তারপরে ওই যেই ভাবা সেই কাজ, আমি যখন উপরে গেছি তো আমি যেই লোকগুলো নিছি ওনাদের সাথে আর কি একদম কমপ্লিট চুক্তিতে নিছি যে সব কিছু ওনারা নিয়ে তারপরে খাট সব কিছু ফিটিং করে দিবে, আর বস্তাগুলো যেগুলো থাকবে এগুলো আমি পরে আস্তে আস্তে গুছাবো। তো বন্ধুরা যাই হোক, কথা বলতে বলতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার কথা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করে আমার পাশে থেকে যাবেন। আসলে খুবই ব্যস্ততার মাঝে খুবই কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানানো, ভিডিওগুলো দেওয়া। তো আশা করি সবাই দেখে একটা লাইক হলে কমসে কম দিবেন, কারণ আপনারা যদি একটা লাইক দেন তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়ে। ধন্যবাদ। তো যাই হোক, এখানে আমি কাপড়গুলো নেড়ে দিচ্ছি, দিতে দিতে দেখেন আমি আবার লোকরা ফার্নিচারগুলো নিচ্ছে। তো ওরা বলতেছিল আর কি যে কাঠের অনেক অনেক ভারী এটা সেটা, তারপর ওরা খুব সুন্দর করেই আমার ফার্নিচারগুলো নিছে। আমি যেটা নিয়ে মানে বেশি টেনশনে ছিলাম যে জিনিসের কোনো ক্ষয়ক্ষতি হয় কি না বা নষ্ট হয় কি না, কারণ প্রত্যেকটা জিনিসই আমার মোটামুটি নতুন ছিল।
স্পট স্পট পড়লে তো বুঝে নেই, মানে খুবই খারাপ লাগে একটা জায়গায় স্পট পড়ে গেল, মানে বার্নিশের একটা ব্যাপার থাকে সেই, মানে এগুলোই ভাবতেছিলাম। তারপর আবার যেহেতু ফাইজার বাবা বাসায় ছিল না, উনি অফিসে ছিল, তো এই ফাঁকে আমি ওরা এগুলো নিচ্ছে, আমি এই ফাঁকে আমি আবার রান্না বসাই দিছি। আজকে শর্টকাটেই রান্না করতেছি, যেহেতু ডালটা ফ্রিজে ছিল, তো সেজন্য আমি ভাবলাম যে না, একটা মাছ একটা ভাত করে ফেলি। তো আমি রাত্রেই ফাইজার বাবাকে বলছিলাম যে আমি রাত্রে কি করব, তো উনি বলতেছিল যে এমনিতেই তো ঘরে এত কাজ টাজ, এত কিছু করা লাগবে না, তুমি একটু হালকা পাতলা কিছু করে নিও। তো সেই জন্য আমি ভাবছিলাম যে আমি মরিচের কোলা করব, মানে আমাদের ভাষায় মরিচের কোলা বলে, ওইটা করে আর কি আপনার মনে করেন শুকনো মরিচ সিদ্ধ করে তারপরে পানিটা রেখে দেয়, রেখে আর কি ওই মরিচটা দিয়ে আমি ব্লেন্ডার করে ফেলি, অনেকে পাটায় বাটে, তো ওইভাবেই আর কি আমি দিয়ে বেশি করে ঝাল ঝাল হয়। এটা আর কি ভর্তার মতো বলতে পারেন, যে অনেকটা ভর্তার মতো। আর আমি আপনারা দেখছেন যে মাছটা আমি ছোট ছোট করে কেটে নিছি। তো আমি সকালবেলা উঠছি, উঠে আমি ব্লেন্ডারটা যার কারণে আমি সাইডে রেখে দিছি, কিন্তু উঠে আমি শুকনো মরিচের ডিব্বাটা পাইনি, কারণ আপনাদের ভাই রাত্রে এটা আর কি বস্তার মধ্যে ভরে ফেলছে, এটা আর কি বাইরে নেই। তো এখন বস্তা তো অনেকগুলো, কোন বস্তায় সেটা তো আর আমি এখন বলতে পারবো না, আর এত ঝামেলার মধ্যে আমার পক্ষে পসিবলও না খোঁজা। তো সেজন্য ভাবলাম যে শুকনো মরিচের ফাঁকিটাই বেশি করে দিয়ে আজকে রান্নাটা করে ফেলি। তো হয়তো মরিচ কোলাটা মানে শুকনো মরিচ বেটে করলে বা ব্লেন্ডার করে করলে যেই টেস্টটা আসে, এটা তো হয়তো ওরকম টেস্ট আসে নাই, পারফেক্ট টেস্টটা হয় নাই, কিন্তু যেরকম হয়েছিল আলহামদুলিল্লাহ খারাপ না, বেশ ভালোই ছিল, বেশ ভালোই ছিল। এই তো কথা বলতে বলতে দেখুন রান্না শেষ, এদিক দিয়ে ফার্নিচারও নেওয়া হয়ে গেছে। আর এখন বেজে গেছে প্রায় রাত্রের 9টা থেকে 9:30। তো আমি এখন কিন্তু ভিডিওটা আমি করি নাই, ভিডিওটা আপনাদের ভাই করছে। আমি ঘুমায় পড়ছিলাম, আমি বলছিলাম যে আমি যদি ঘুমায় পড়ি আমাকে ডাক দিবেন, আমি এই ভিডিওটা কমপ্লিট করব, কমপ্লিট করতে হবে আমার, মানে দেখাবো আমি। তো সেজন্য উনি আর আমাকে ডাক দেয় নাই, ভাবছে যে নিজের থেকেই যে হয়তো ও কী দেখাবে, হয়তো বাসাটাই দেখাবে, তাই সে নিজেই ভিডিওটা করে ফেলছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কি হবে না হবে সব কিছুই দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।